কাছে অনেকে এই প্রশ্নটা করেছো যে ভাইয়া প্রাইস কত? সবই বুঝলাম, আপনাদের এই কোর্স আছে, বাংলা ইংলিশ আইসিটির বান্ডেল আছে, বাংলা ইংলিশ আইসিটি হয়তো বা আলাদাও কেনা যেতে পারে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির বান্ডেল আছে, আবার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি আলাদা আলাদা করেও কেনা যেতে পারে। এত এত ভ্যারিয়েন্ট, অর্থাৎ রেস্টুরেন্টের মেনু কার্ডের মতো। আমি যখন রেস্টুরেন্টে যাই তখন যেরকম আমার অনেক কিছু পিক করার সুযোগ থাকে, আবার সেট মেনুও কিন্তু নেওয়ার সুযোগ থাকে। তো ওই রকম একটা সিচুয়েশন থেকে আমাদেরকে বুঝতে হবে যে আসলে প্রাইসিংটা কেমন। তোমরা এই মুহূর্তে যদি আমাদের ওয়েবসাইটে যাও, বাংলা ইংলিশ আইসিটির ফুল কোর্স পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট হচ্ছে। অর্থাৎ এই পাঁচ হাজার টাকায় কিন্তু আলাদা কোনো করে কোনো সাইকেল ওয়াইজ পারচেস করতে হচ্ছে না, এই পাঁচ হাজার টাকায় কিন্তু আলাদা করে কোনো রিনিউ করতে হবে না বা আবার সাবস্ক্রাইব করতে হবে না, কোনো সমস্যা নেই। একবার টাকা দিবা এবং পুরো সিলেবাস বাংলা ইংলিশ আইসিটির ফুল কোর্স পাঁচ হাজার টাকায় পাবা। এবং বাংলা যদি আলাদা করে কিনতে চাও তাহলে দুই হাজার টাকা, ইংলিশ যদি আলাদা করে কিনতে চাও তাহলে দুই হাজার টাকা, আবার আইসিটি যদি আলাদা করে কিনতে চাও তাহলে দুই হাজার টাকায় তোমরা কোর্স পারচেস করতে পারবে। অর্থাৎ বান্ডেল কিনলে টোটাল পাঁচ হাজার টাকা, আর বাংলা ইংলিশ আইসিটি যদি আলাদা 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 করে কিনো তাহলে দুই হাজার দুই হাজার দুই হাজার, অর্থাৎ টোটাল কিন্তু ছয় হাজার টাকা। অর্থাৎ ডিসিশন নেওয়ার সময় খুব বুঝে শুনে নিতে হবে যে কোনটা তোমার জন্য আসলে সুফল বয়ে আনবে, এটা তোমাকে আগেই কনসিডার করতে হবে। নাম্বার টু, আমরা যদি পিসিএমবির ক্ষেত্রে যাই, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির ক্ষেত্রে যাই, সাইকেল ওয়ান সবগুলো physics cycle one, chemistry cycle one, math cycle one এবং বায়োলজি সাইকেল ওয়ান সবগুলো মিলিয়ে যদি হয় তাহলে কিন্তু প্রাইসটা পড়ছে চার হাজার টাকা। আর যদি তুমি শুধু ফিজিক্সের সাইকেল ওয়ান পারচেস করতে চাও পনেরোশো টাকা, শুধু ফিজিক্সের শুধু কেমিস্ট্রি সাইকেল ওয়ান পারচেস করতে চাও পনেরোশো টাকা, ম্যাথের ক্ষেত্রেও পনেরোশো টাকা, বায়োলজির ক্ষেত্রেও পনেরোশো টাকা। অর্থাৎ দেখো আবার পনেরোশো পনেরোশো তিন হাজার, পনেরোশো পনেরোশো তিন হাজার, অর্থাৎ টোটাল কিন্তু এটা আরো বেশি হয়ে যাচ্ছে। তার মানে তুমি যদি বান্ডেল পারচেস করো তুমি আর একটু সুলভ বা একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে, আর যদি আলাদা আলাদা করে কিনতে চাও আপ টু your choice, তখন কিন্তু প্রাইস একটু বেশি পড়বে। তবে তোমাদের জন্য এই লাইভটা যেহেতু এতক্ষণ তোমরা করেছো, তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। শুধুমাত্র এই মাসে যারা আমাদের এই কোর্সগুলো পারচেস করবা তাদের জন্য একটা ডিসকাউন্টেড প্রাইস আমরা অফার করছি। অর্থাৎ বাংলা ইংলিশ আইসিটির ফুল কোর্স যদি তুমি পারচেস করো এই মাসের মধ্যে, এটা একটা আর্লি বার্ড ডিসকাউন্ট, তাহলে সেটা তুমি পাঁচ হাজার টাকার বদলে পারচেস করতে পারবা চার হাজার টাকায়। শুধু বাংলা, শুধু ইংলিশ, শুধু আইসিটি আলাদা আলাদা করে, যেটা আমরা বলছি অন্য সময়, বছরের অন্য সময় যেটা দুই হাজার টাকা করে থাকবে, এখন এই মাসের মধ্যে যদি তুমি পারচেস করে ফেলো তাহলে তুমি মাত্র পনেরোশো টাকা করে এনরোল করতে পারবা। একই রকম ভাবে তুমি যদি পিসিএমবির ফুল যে বান্ডেলটা রয়েছে সাইকেল ওয়ান, সেটা যদি তুমি একবারে পারচেস করো, যেটার প্রাইস চার হাজার টাকা থাকার কথা, সেটা ডিসকাউন্টেড প্রাইস সাড়ে তিন হাজার টাকা। আর ফিজিক্স আলাদা করে, ম্যাথ আলাদা করে, বায়োলজি আলাদা করে, কেমিস্ট্রি আলাদা করে, একটা একটা করে যদি আলাদা আলাদা করে কিনতে চাও তখন সেখানে তোমার তেরোশো টাকা করে এই মাসের মধ্যে তোমাকে পারচেস করতে হবে। আশা করি তোমাদের শুরু থেকে যাদের অনেক প্রশ্ন ছিল যে ভাইয়া প্রাইসিং কি হবে, সবই বুঝলাম ভাই, ফুল কোর্স করতে আমার কত টাকা লাগবে, পুরো আইডিয়াটাই কিন্তু একটা স্লাইড থেকে আমি ক্লিয়ার করে দিলাম। এই লাইভটাতে তোমার যদি তারপরে প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা যেটা করতে পারো পরবর্তীতে, তোমরা এই লাইভটার আবার যদি একটু দেখো তাহলে কিন্তু প্রাইসগুলো ইজিলি দেখে ফেলতে পারবা। অলরাইট, তারপরে একটু দেখি ক্লাস শুরু হবে কবে।
খুব সম্ভবত তোমাদের এইচএসসির অর্থাৎ কলেজের ক্লাস শুরু হবে এক জুলাই থেকে, যতটুকু পর্যন্ত আমাদের কাছে আইডিয়া আছে বা যতটুকু পর্যন্ত আমাদের এক্সপিরিয়েন্স বলে এক জুলাই থেকে তোমাদের কলেজগুলোর ক্লাস শুরু হবে। কিন্তু তোমাকে আমরা আগে থেকে এগিয়ে রাখতে চাই, আমরা এই কোর্সে ক্লাস শুরু করব এক জুন থেকে, যাতে করে যখন তোমার কলেজে একটা চ্যাপ্টার একজন কলেজের টিচার পড়ানো শুরু করছে, তখন অলরেডি তুমি ওই চ্যাপ্টারটা পড়ে ওইটার উপর পরীক্ষা দিয়ে অলরেডি প্রিপেয়ার্ড, এবং কলেজে একদম শুরুর দিনগুলোতেই তুমি যদি কলেজের টিচারদের কাছে সুনাম অর্জন করতে পারো, বন্ধু বান্ধবদের মধ্যে যদি একটু ক্রেডিট নিতে চাও যে হ্যাঁ আমি কিন্তু অলরেডি সবকিছু পারি, তখন তোমার ভালো ছাত্র বা ভালো ছাত্রী যে তকমাটা তুমি পাবা, এটা কিন্তু পুরো কলেজ জার্নিতে, পুরো কলেজ লাইফে তোমাকে আলাদা একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে বা সবসময় তোমাকে পুশ করবে, বাকিদের চেয়ে বাকিদের চেয়ে এগিয়ে রাখবে। অলরাইট, সো তারপরে এখন আমরা যদি একটু দেখি যে অনেকে প্রশ্ন করছে ভাইয়া কোর্সটা সবকিছুই বুঝলাম, কোর্সটা কিনবো কিভাবে? আচ্ছা, কোর্স কেনার জন্য খুবই সহজ উপায় আছে। আমি এইবার একটু তোমাদেরকে স্লাইড থেকে বের হয়ে একটু রিয়েল লাইফে ফেরত আসি, একদম অনলাইনে কিভাবে কোর্সটা পারচেস করতে হবে। আমি যদি একটু যাই, সো প্রথমে তোমরা একটা তোমরা তোমাদের যে কোনো ব্রাউজারে যাবা, সেটা গুগল ক্রোম হতে পারে, মাইক্রোসফট ইংরেজি, আইসিটি, বাংলা, যদি স্ক্রল ডাউন করো প্রত্যেকটা এভাবে পাবা। একই রকম ভাবে কিন্তু দেখো এইচএসসি ছাব্বিশ অনলাইন ব্যাচ, বাংলা, ইংরেজি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটির ফুল যে বান্ডেলটা এটাও রয়েছে। এখন তোমার যে পছন্দ মতো তুমি একটু স্ক্রল ডাউন করে আগে ভর্তি হয়ে যাওয়ার আগে একটু দেখে নিও যে তোমার জন্য কোনটা বেশি সুইটেবল হয়। তো ঢুকলা, মানে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মধ্যে মনে করো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তুমি এখানে লেখাগুলো একটু পড়ে নিও, ঠিক আছে, কিভাবে আমরা পড়াচ্ছি, আমাদের কোর্সের টিচার কারা থাকছেন, ঠিক আছে, একই রকম ভাবে কোর্সটা করে তোমার লাভটা কি হবে, ক্লাস রুটিনটাও এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। আবার এখানেও যেটা তখন হচ্ছে তোমাদের তোমাদের আমরা বলছিলাম স্ক্রিনশট নিয়ে নাও, এই আজকের পুরো ক্লাসের স্লাইডের যেই রুটিনগুলো, সাইকেল ওয়াইজ প্ল্যানগুলো, সেগুলোও তোমরা এখানে পেয়ে যাবা। সাইকেল ওয়াইজ প্ল্যানটার পরে তোমরা দেখে নিলা যে আচ্ছা ঠিক আছে আমার এই সময় এই জিনিসপত্র পড়ানো হবে। এবং আমাদের কিন্তু ক্লাসগুলো আমরা যেটা করবো, আমাদের ক্লাসগুলো কিন্তু সপ্তাহের কোন দিন কোন সাবজেক্টের ক্লাস হবে এটা কিন্তু ফিক্স থাকছে। যেমন আমি যদি আমারটা বলি, সোমবার বুধবার আমি বাংলা ক্লাস নেব, এটা পুরো বছর ধরে চলবে। একই রকম ভাবে ফিজিক্সের জন্য আলাদা ডে, আলাদা টাইম ফিক্স করা, কেমিস্ট্রির জন্য আলাদা ফিক্স করা। অর্থাৎ আমরা তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি যদি সবগুলো কোর্সে এনরোল করো, physics, chemistry, math, biology, Bangla, English, I C T, তারপরও ক্লাস ওভারল্যাপ করবে না। কখনোই এমন হবে না যে আমাদের একটা ক্লাসের জন্যই তুমি আমাদের একটা ক্লাস করতে পারছো না, এরকম সিচুয়েশন তোমার কখনোই ফেস করতে হবে না। তো গেল, এই সবকিছু বুঝলাম। আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কেনার একটা সহজ উপায় আছে। সেই সহজ উপায়টা হচ্ছে যেখানে যেখানে তুমি গ্রিন বাটন দেখবা, সবুজ বাটন দেখবা, ওইটা প্রেস করবা। সো এখানে দেখো, এখানে দেখো কোর্সটি কিনুন, ক্লিক করলাম কোর্সটি কিনুনে। এখন বলছে যে তুমি কি শুধু প্রথম পত্রের নির্বাচিত অধ্যায়গুলো কিনতে চাও, সাইকেল ওয়ান, নাকি সাইকেল ওয়ান টু, নাকি সাইকেল ওয়ান থেকে ফোর, অর্থাৎ বিভিন্ন ক্যাটালগ ওয়াইজ তুমি কিন্তু কিনতে পারবা। এবং কিনলে তুমি দেখবা যে এখানে প্রাইসগুলো অলরেডি আপডেট করা আছে। যে কোনো ভাবে তুমি চাইলে শুধু সাইকেল ওয়ান কিনতে পারো, সাইকেল ওয়ান আর টু কিনতে পারো, cycle one two three four কিনতে পারো। অর্থাৎ তুমি তোমার আর্থিক সামর্থ্য এবং তোমার ওভারঅল পড়াশোনার যে প্ল্যানটা সেই ওয়াইজ কিন্তু কোর্সটা পারচেস করতে পারো, ঠিক আছে? এখান থেকে কোর্স পারচেস করে তুমি সামনের দিকে আগাও, এগিয়ে যান। আবারও বলছি, যেখানে যেখানে গ্রিন বাটন দেখবা সেগুলো প্রেস করবা, তাহলে দেখবা কোর্স পারচেস করা হয়ে গেছে। সো গ্রিন বাটন দেখলাম, আবারও এগিয়ে যান, এগিয়ে যান ক্লিক করলাম। এগিয়ে যান ক্লিক করার পরে তোমার কাছে কিন্তু এইখানে বলবে, দেখো আবারও গ্রিন বাটন, শুরু করুন। এইখানে তোমার ফোন নাম্বারটা দিতে হবে। আমি আমার ফোন নাম্বার দিব না এখানে, কারণ তাহলে তোমরা আমাকে মিসড কল দিবা, আমি জানি আমার শিক্ষার্থীরা আমার সাথে যোগাযোগ করতে অনেক উদ্গ্রীব থাকে। সো ফোন নাম্বার দিয়ে আমি দেখাবো না, বাকিটা তোমরা পারবা। তোমরা এখন আর স্কুলের ছোট বাচ্চা কাচ্চা নাই, তোমরা কিন্তু কলেজে উঠে গেছো এবং তোমরা বড় হয়ে গেছো। নিজেদের ফোন নাম্বার দিয়ে বাকি কাজটা, ফোন নাম্বারটা দিলে এই এগিয়ে যানটা আসলে সবুজ হয়ে যাবে, তখন এই বাটনটা প্রেস করলেই বাকি কাজ তোমরা এমনি করতে পারবা। পরবর্তীতে তোমরা যে কোনো জায়গা থেকে, মানে বিকাশ হোক বা হচ্ছে নগদ হোক বা অন্যান্য যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা আমাদের কোর্সটাতে এনরোল করতে পারবা টাকা টাকা পয়সা দেওয়ার মাধ্যমে, ঠিক আছে? All right, so.